প্রথম যা খাওয়া দিয়ে রাখছি।
তুমি কাজ শেষ করে দাও, খুব ভালো করে।
যখন রান্না করি, শুধু রান্নাই করা হয় না, রান্না করার সাথে সাথে পপকর্নও খাওয়া হয়। দেখেন এই পপকর্নটা বাংলাদেশে রাস্তাঘাটে কিনতে পাওয়া যায়, কিন্তু এখানে পপকর্নটা হচ্ছে যে প্যাকেটে থাকে, প্রসেস করা থাকে। তো এখন আমি পপকর্ন খাচ্ছি। আর মূলত হচ্ছে রান্না করতেছি, নিজের জন্য রান্না করতেছি। আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি, আর এই হচ্ছে পপকর্ন। ইতিমধ্যে গরুর মাংসটা বসাই দিচ্ছি, তাই ফাঁকে ফাঁকে একটু ভাবলাম একটু পপকর্ন খাই। আর পপকর্ন দেখেন, আপনার আমার পেছনে যে দৃশ্যটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার রান্নাঘর থেকে পাহাড়। আমি প্রতিদিনই দেখি, আমি এটা প্রায়ই বলি এরকম। আমি এই পাহাড়টা নিয়ে মনে হয় রান্নাঘর থেকে আগেও কিছু ভিডিও দিয়েছিলাম। তো বুঝতে পারেন সবকিছু মিলিয়ে মানসিক শান্তি, রান্নাঘরে আসলে একটা শান্তি পাওয়া যায়। মানে এখানে আপনি ধরেন শান্তি মানে আপনাকে খুঁজে নিতে হবে না, শান্তি আপনার কাছে চলে আসবে। তাই সুতরাং আপনি যদি সবাই ভালো থাকতে চান, আমি সাজেস্ট করব যে দেশের বাইরে চলে আসেন পড়ালেখা করতে। দেশের বাইরে পড়ালেখা করে আসলে আপনি অটোমেটিকলি এখানে স্থায়ীভাবে থেকে যেতে পারবেন।
আলু খিচুড়ি দিয়ে কিছু পাইলাম।
আমি দেখি
আমি বা আমার ভিডিওটা যারা বাংলাদেশের তরুণরা দেখবেন বা শিক্ষার্থীরা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা বিদেশে পড়ালেখা করতে চান এখন থেকে প্রসেস শুরু করেন। আপনি যদি ফার্স্ট ইয়ারে থাকেন এখন থেকেই প্রসেস শুরু করেন, তাহলে আস্তে আস্তে ধাপে ধাপে আপনার
আমি
ব্যবসা দেখেন।
একটা সময় চলে আসবেন। কারণ বিদেশে পড়তে আসলে অবশ্যই আপনাকে 3 বছর বা 2 বছর হাতে সময় নিতে হবে। কারণ 3 বছর 2 বছর সময় না নিলে আপনি প্রসেসগুলো করতে পারবেন না।
আবার ফোন দিয়েছে, আল্লাহ তুমি ফোন তুলতেছে।
যদি প্রসেসগুলো এমন একটা জিনিস, আপনি প্রতিদিন ঘাটাঘাটি করবেন, হ্যাঁ, যে আপনি বলবেন, নিজেকে জানান দিবেন যে আমি দেশের বাইরে পড়তে যেতে চাই, তাহলে যে প্রসেসটা হবে, আপনি যদি নিজেকে প্রতিদিন জানান দেন, তাহলে আপনার ভিতরের যে একটা আগ্রহ সেটা প্রতিদিন জাগ্রত হবে, এটা মারা যাবে না। একটা কথা মনে রাখবেন, যে কোনো জিনিস মারা যায় যদি আপনি মানে সেটাকে চর্চা না করেন। এটা আপনি পড়া বলেন, আপনি সম্পর্কের মধ্যে বলেন, ধরেন আপনি গার্লফ্রেন্ডকে যদি প্রতিদিন চর্চা না মানে যত্ন না করেন, সে কিন্তু থাকবে না, সে কিন্তু অন্য কারো হয়ে যাবে। সুতরাং সম্পর্ক যেমন চর্চা করতে হয়, আপনি যে জিনিসটা মানে করতে চান সেটাও চর্চা করতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমার প্রথম কথা।
মাংস ভালোই
তাই আমি এই ভিডিওটা এই জন্যই করা, তরুণদের জন্য, শিক্ষার্থীদের জন্য। তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, অবশ্যই সিদ্ধান্ত নাও তুমি কি করবে। আমার কাছে মনে হয় বাংলাদেশে তুমি পরিশ্রম যদি 3 ভাগ করো আর বাইরে 1 ভাগ পরিশ্রম করলে তুমি অনেক কিছু করতে পারবা। সুতরাং দেরি না করে সিদ্ধান্ত নাও, সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে যাও, তাহলে দেখবা যে তোমার জীবনের সফলতা, সফলতা বলতে কোনো কিছু নেই, তুমি যা করো সেটাই সফলতা।
সবাই দেখে না রুবাত, আমার তোমারটা 1K।
আজকে তুমি ধরো এখান থেকে হেঁটে বাজার করতে গিয়েছো, এটাই তোমার সফলতা। সফলতার কোনো মাপকাঠি হয় না। সুতরাং সবাই ভালো থাকবা, পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। আর আমার পেজটা ফলো দিয়ে রাখলে মনে হয় আমি খুশি হব, তার নতুন নতুন আমার ভিডিও আপডেট পাবা। যেহেতু আমার পেজটা নতুন, সে কারণে আমি ভিডিও কম দিচ্ছি, এবং আমি ইচ্ছে আছে আমার চেক রিপাবলিক নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিব, বা দেশে কোন কোন দেশের জন্য পড়াশোনার জন্য ভালো হবে। সুতরাং ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো।
তোমাকে আমি কল করে লেবো, আইতেছে।
Bye bye, tata.